নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target hundred in government jobs YouTube channel এবং টার্গেট হান্ড্রেড কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের টার্গেট হান্ড্রেড কোচিং সেন্টারের বারো বছর পূর্তি উপলক্ষে তোমাদের যারা আর্থিক দিক থেকে পিছিয়ে আছো, এখন আর্থিক দিক থেকে যারা পিছিয়ে আছে তারাও করবে কম্পিটিশন, তারাও সিলেকশন পাবে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে থেকে। এটা তোমাদের চিরঞ্জিত স্যারের দেওয়া কথা। আমাদের গরিব ছাত্রছাত্রীদের জন্য আমরা চোদ্দোশো নিরানব্বই টাকার কোর্স আমরা কেবলমাত্র তিনশো নিরানব্বই টাকাতে নিয়ে এসেছি, এতটা কমিয়ে নিয়েছি। এবং যারা সকল সাব ইন্সপেক্টর, তুমি কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর দাও, আপকামিং এ যেটা তোমার ডাব্লিউবিপিএসআই বেরোচ্ছে, বা ফুড এসআই দাও, বা ক্লার্কশিপ দাও, বা মিসলেনিয়াস দাও, এবং প্রিলি এবং মেন সমস্ত কিছু তোমাদের মাত্র চারশো নিরানব্বই টাকা, কিন্তু কোর্সটা টোটাল লাগে চব্বিশশো নিরানব্বই টাকা পার মান্থ, একশো কুড়ি টাকা বেতন। প্রত্যেকজন ছাত্রছাত্রীকে বলবো দেরি করো না, কারণ আমাদের এটা শুধুমাত্র বারো বছরের পূর্তি উপলক্ষে এই অফার। আর এইটুকু অনেকজনের মনে হতে পারে যে এত কম টাকায় হয়তো ভালো কিছু পড়ানো হবে না। তোমাদেরকে এটা বলে দিই, আমাদের ইনস্টিটিউট থেকে পশ্চিমবঙ্গের বুকে সব থেকে বেশি সাকসেস এখনো পর্যন্ত তোমরা যদি প্রিভিয়াস ভিডিও দেখে থাকো, আমাদের ইউটিউব চ্যানেল ফলো করো। তো দু হাজার এগারো সালের চোদ্দোই ডিসেম্বর প্রথম ছ থেকে সাতজন স্টুডেন্ট নিয়ে আমার এই পথ চলা শুরু হয়েছিল। আর আজকে দেখতে দেখতে দু হাজার তেইশের শেষে প্রায় দশ হাজার পাঁচশোর ওপর স্টুডেন্ট এখন বর্তমানে তোমাদের চিরঞ্জিত স্যারের কাছে পড়াশোনা করছে। এবং যে প্রত্যেকটা স্টুডেন্টই গরিব দরিদ্র ঘর থেকে উঠে আসা। যদি বিগত বছরের সাকসেস রেট দেখো, সেখানেও প্রচুর গরিব স্টুডেন্ট তারা কিন্তু আজকে পুলিশ সহ বিভিন্ন বিভাগে কিন্তু তারা কর্মরত। তাই পুলিশ সহ সমস্ত বিভাগের যদি দেখো তাহলে সব থেকে সাকসেস রেট তোমাদের চিরঞ্জিত স্যারের কাছ থেকে বেশি। আমাদের গরিব ছাত্রছাত্রীদের জন্য যে অফারটা আমরা নিয়ে আসতে পেরেছি তার কি কি সুবিধা পাচ্ছ দেখো, প্রতি সপ্তাহে পাঁচ দিন লাইভ ক্লাস পাবে প্রতিটা, তার জন্য তোমাদের যাতে গরিব ছাত্রছাত্রীরা সময় করতে পারে রাত্রি নটা থেকে রাখা হয়েছে। তা তোমরা কিসে পাবে? লাইভ ক্লাস গুগল মিটের মাধ্যমে প্রতিটি বিষয়ে অভিজ্ঞ টিচার পাচ্ছ, প্রতিটি ক্লাসের রেকর্ডিং ক্লাস পাচ্ছ। শুধু রেকর্ডিং নয়, প্রতিটা ক্লাসের রেকর্ডিং এর পরে তোমরা পাবে স্টাডি মেটেরিয়াল, আর সেইগুলো তোমরা পাবে স্পেশাল মক, এবং সেইগুলোকে তোমরা সলভ করার পরে তোমাদেরকে খাতা জমা দেওয়ার সুযোগ আছে। অর্থাৎ তোমাদের ডেলি মক তোমরা পাচ্ছ, তার সাথে তোমরা সাপ্তাহিক মক পাচ্ছ এবং আলাদাভাবে স্টাডি মেটেরিয়াল পাচ্ছ। তো এইটুকু বলতে পারি, তোমাদের পশ্চিমবঙ্গের কোনো ইনস্টিটিউট তোমাদেরকে এই জিনিসটা দিতে পারবে না, আমি এইটুকু তোমাদেরকে দৃঢ় ভাষায় বলতে পারি। কারণ আজকের দিনে দাঁড়িয়ে শুধু গরিব ছাত্রছাত্রীদের জন্য তোমাদের চিরঞ্জিত স্যার ভাবে, তাই বারো বছর উপলক্ষে এই সর্বশ্রেষ্ঠ অফার আমি তোমাদের জন্য নিয়ে এলাম। তাই দেরি না করে যত তাড়াতাড়ি তোমরা সরাসরি এই নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করে তোমরা এই কোর্সে যুক্ত হয়ে যাও। ডিসেম্বর মাসের সর্বশ্রেষ্ঠ অফার এবং এই বিগত বারো বছরের সব থেকে বড় অফার আমি তোমাদের জন্য নিয়ে এলাম। তো আপাতত এই ভিডিও এতটা। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।